ফরাক্কা এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে দীর্ঘ কয়েক বছর ধরে হর্টিকালচারের কাজ করা শ্রমিকদের বেতন না পাওয়ায় বৃহস্পতিবার সকাল থেকে এনটিপিসি পুলিশ ফাঁড়ির কাছে এক বিশাল বিক্ষোভ প্রদর্শন করল শ্রমিকেরা। ভোর পাঁচটা থেকে শুরু করে সকাল নটা পর্যন্ত চলছিল বিক্ষোভ অবস্থান। নটা থেকে শুরু হয় এনটিপিসি আউটপোস্ট পুলিশ ফাঁড়ি থেকে এনটিপিসি দুই নম্বর গেট পর্যন্ত মিছিল করে বিক্ষোভ দেখাতে থাকে শ্রমিকেরা। শ্রমিকদের বক্তব্য, বিগত বছরগুলি ঠিকভাবে পারিশ্রমিক পেলেও তেরো মাস ধরে তাদের পারিশ্রমিকের বেতন দিচ্ছে না এনটিপিসি কর্তৃপক্ষ, যার ফলে চরম সমস্যায় পড়তে হয়েছে হর্টিকালচারে কাজ করা প্রায় পঞ্চান্ন জনেরও বেশি শ্রমিকদের। আঠারোই জানুয়ারি লেবার কমিশন শ্রমিক এবং এনটিপিসি কর্তৃপক্ষের ত্রিপাক্ষিক চুক্তি হওয়া সত্ত্বেও সেই চুক্তি কার্যকর করছে না ফরাক্কা এনটিপিসি কর্তৃপক্ষ। চুক্তিকে কার্যকর করার জন্য বারবার রিটেন এবং অফিসিয়ালি তাদের সঙ্গে বসে আলোচনা করা সত্ত্বেও শ্রমিকদের বক্তব্য, দীর্ঘবার এনটিপিসি কর্তৃপক্ষকে বলার পরেও বিভিন্ন টালবাহানার মাধ্যমে তাদের বেতন বন্ধ করে রাখা হয়েছে। পাশাপাশি শ্রমিকদের গেট পাস না দেওয়ার অভিযোগ তুলে শ্রমিকরা। ঠিকা শ্রমিকদের এক নেতৃত্ব জানান, আটই জানুয়ারি একটি এগ্রিমেন্ট চুক্তি হয়। সেই এগ্রিমেন্ট চুক্তি হবার পরেও এখনও পর্যন্ত তা কার্যকরী না হওয়ায় ক্ষোভ দেখা দিয়েছে শ্রমিকদের মধ্যে। এনটিপিসি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে গেলে তারা তাদের ডায়েরিতে নোট করে পজিটিভ মনোভাব দেখিয়েও পরে কোনো রকম সমাধান হচ্ছে না। দীর্ঘদিন ধরে ম্যানেজমেন্টের জন্য এইভাবে টালবাহানা ও বঞ্চনার শিকার হতে হচ্ছে শ্রমিকদের। আগামী দিনে এনটিপিসি কর্তৃপক্ষ যদি শ্রমিকদের জন্য সচেতন না হয়, যেমন মাসিক বেতন প্রতি মাসে সাত তারিখের মধ্যে না দিলে আজকে থেকে আমাদের এই বিক্ষোভ শুরু হয়েছে, যদি ম্যানেজমেন্ট শ্রমিকের সঙ্গে দুর্ব্যবহার না বন্ধ করে তাহলে আগামী দিনে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিদের শ্রমিক ঐক্য নেতৃত্ব এবং শ্রমিকেরা।
পয়সা দিচ্ছে না, কিসের মহারত্ন? হাট বাট খুব এনটিপিসির দেখাচ্ছে এই এগ্রিমেন্টে তিন মাস পরে টাকা দিয়ে দেবো, তিন মাস করতে করতে ছ মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সিসিবির টাকা নাই, এরিয়ার টাকা নাই। এর আগে চব্বিশ মাসে এরিয়ার টাকা ছাড়া হলো, বলেছিল এরিয়ার টাকা দিয়ে দেবো, ওটাও গেল, এটাও গেল, সবই চলে গেল। এই হচ্ছে এনটিপিসি মহারত্ন। যে এনটিপিসি কে এই দিব এই দিব, বাধ্য হয়ে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। ওই তো বলে যাচ্ছে দিব দিব, কোনো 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 কর্ণপাত করতে না, কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আজকাল আজকাল কালকে লেবারকে এইভাবে ঠকিয়ে যাচ্ছে। আট তারিখ দশ তারিখ ফলে রাস্তায় নামতে বাধ্য হয়েছে শ্রমিক শ্রেণী। সুকুমার মন্ডল, বাড়ি টু হাউসকিপিং।
দেখুন, আপনারা সংবাদ মাধ্যম থেকে এসছেন, আপনারা আপনারাও অবগত আছেন, কারণ আপনারাও আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে এই ব্যাপার নিয়ে আপনারা প্রতিদিনই খবর করছেন, মানে প্রতিনিয়ত খবর করছেন যে আটই জানুয়ারি আমাদের এগ্রিমেন্ট সম্পাদন হয়েছে। সেই এগ্রিমেন্ট সম্পাদন হওয়ার পরেও এখনো অবধি এখনো অবধি সেই এগ্রিমেন্ট কিন্তু কার্যকরী হয়নি। এবং এখন বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এনটিপিসির ম্যানেজমেন্ট এনটিপিসির ম্যানেজমেন্ট যে কন্ট্রাক্টরের ওপর কর্তৃত্ব, সেই কর্তৃত্বটা হারিয়ে গেছে। আমরা যে কোনো সমস্যা নিয়ে ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি, ম্যানেজমেন্ট সেটা ডায়েরিতে নোট করছে, বাট কোনো রকম কোনো কিছু ইমপ্লিমেন্ট হচ্ছে না। তো এই দীর্ঘদিন ধরে ম্যানেজমেন্টের যে টালবাহানা বা দীর্ঘদিন ধরে ম্যানেজমেন্টের যে বঞ্চনা, সেই বঞ্চনার শিকার আমরা দীর্ঘদিন ধরে হচ্ছি এবং দীর্ঘদিন ধরে হতে হতে ক্ষোভ জমা হতে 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 আজকে সেই ক্ষোভ বাস্তবে পরিণত হয়েছে এবং এখানে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আগামী দিনে এনটিপিসি যদি এই শ্রমিক সম্পর্কে যদি সচেতন না হয় বা ওয়াকিবহাল না হয়, যেমন মাসিক পেমেন্ট মাসিক পেমেন্ট কোনো মাসে সাত তারিখ, কোনো মাসে দশ তারিখ, কোনো মাসের পনেরো তারিখ, কোনো মাসের বাইশ তারিখ, বিভিন্ন টাইমে পেমেন্ট হচ্ছে। অথচ বাইরে এনটিপিসির গেটের বাইরে ডিসপ্লে বোর্ড লাগানো আছে, যেখানে উইদিন সেভেন সাত তারিখে প্রতি মাসে সাত তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ করতে হবে বলে লেখা আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে তেরো মাস ধরে হর্টিকালচারের লেবাররা পেমেন্ট পাচ্ছে না। দীর্ঘ আজকে তেরো তারিখ হয়ে গেল, গতকাল জামাই ষষ্ঠী গেছে একটা ফেস্টিভ্যাল, আগামী সোমবার একটা ফেস্টিভ্যাল আছে, ঈদের একটা উৎসব আছে, ঈদ উৎসব আছে। তো সেই উপলক্ষে এখনো অবধি কিন্তু বিভিন্ন সাইডের যে মাসিক যে বকেয়া, মাসিক যে বেতন, সেটা পর্যন্ত এখনো অবধি হয়নি। আর এনটিপিসির কাছে আমরা গেলে এনটিপিসি ঔদাসীন্য ভাব এবং সবসময় যে নেগেটিভ অ্যাপ্রোচ সেটা বলবো না, পজিটিভ অ্যাপ্রোচ দেখাচ্ছে, বাট কাজের ক্ষেত্রে কোনো রকম পজিটিভ অ্যাপ্রোচ আমরা দেখতে পাচ্ছি না। আজকে থেকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে এবং আজকে যদি ম্যানেজমেন্টের কাছে আমরা সদুত্তর পাই বা ম্যানেজমেন্ট যদি একটা নির্দিষ্ট সময় নেয়, তাহলে আমরা চিন্তা ভাবনা করবো, নইলে আমরা আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন, এবার লাগাতার আন্দোলন এবং twenty four hours round the clock আন্দোলন শুরু হবে এই প্লান্টে।
শুরু করেছি আমরা পঁচাশি সাল থেকে হর্টিকালচারে কাজ করি, হর্টিকালচারে মালিতে কাজ করি। পেছনের দিনগুলো ভালোই হয়েছিল, প্রায় এক বছর থেকে আমরা কাজ করেছি কিন্তু পেমেন্ট পাইনি। বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছে এনটিপিসি, আজ দিব কাল দিব করে এক বছর গত হয়ে গেছে, এখন পর্যন্ত পেমেন্ট পাইনি। আর তিন চার দিন থেকে গেট পাসও নেই আমাদের এই উপলক্ষে। আর এগ্রিমেন্ট হয়েছে সব এরিয়া টেরিয়ার অনেক কিছু আছে, এগুলো আমরা পাইনি, সেই জন্য এই বিক্ষোভ সমাবেশ। এনটিপিসি বলছে আজ দিব কাল দিব, দিয়ে এখন পর্যন্ত টাল বাহানা করছে, তারা দিচ্ছে না। এই আমরা নেতাদের নেতৃত্ব যাচ্ছে, সময় নিচ্ছে, দিয়ে এই করে দিচ্ছে না। এনটিপিসির কাছে পয়সা না থাকা হয়, দিনে তো কোটি কোটি টাকা ইনকাম, তাও এখানকার শ্রমিক এই মাইনা থেকে বঞ্চিত হচ্ছে এক বছর ধরে।
পেছনে কারণ হচ্ছে যারাকে কন্ট্রাক্ট দিয়েছে তাদের বিও অ্যালাউ নাম্বার দেয় না, কন্ট্রাক্টরও বলছে আমরা যদি ওসব না পাই আমরা কি করে পেমেন্ট করব। এনটিপিসি এই করে করে এক বছর কাজ চালালো, এখন পর্যন্ত পেমেন্ট হচ্ছে না। Plant side horticulture, T T S, P T S, field hostel, V I P, প্রায় আমরা ছাপ্পান্ন সাতান্নটা লোক আছি, এখন পর্যন্ত পেমেন্ট হচ্ছে না। আমার নাম তরুণ চৌধুরী।